মানুষ কখন সফল হয় তুমি কি জানো? জাস্ট দুইটা জিনিস লাগে, একটা হচ্ছে পরিশ্রম আর একটা হচ্ছে দোয়া। তুমি দেখো তো, তুমি লাস্ট কয়েকদিন যাবত কম পরিশ্রম করছো, কম পড়াশোনা করছো, কম চেষ্টা করছো? না, কোনো অংশেই তোমার কমতি ছিল না, না পরিশ্রমে কমতি, না চেষ্টায় কমতি, কোথাও কমতি ছিল না, অনেক পড়াশোনা করছো। এরপরে দেখো তো, তোমার জন্য কি তোমার নিজের দোয়া আছে? তোমার মা বাবার দোয়া আছে? আছে। আমার দোয়া আছে? আমারও দোয়া আছে। তাহলে তোমার ঘাটতি কিসে? পরিশ্রমেও তোমার কমতি নেই, তোমার জন্য তোমার পিতামাতারও দোয়া আছে, আর কি লাগে? বোকা ছেলে, ভয় কেন পাচ্ছিস? একদম ভয় পাবি না। পরিশ্রম করছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ পরিশ্রমের ফল দিবে। ভাগ্যের জন্য তোমার মা বাবা দোয়া করতেছে, কেন টেনশন নিচ্ছ? জাস্ট পরীক্ষার হলে যা বসো, সব দাগাই আসো, সব লিখে আসো, জাস্ট অনলি রেজাল্টের অপেক্ষাটা করবে, ইনশাল্লাহ ভালো কিছু হবে, একদম ভয় পাবা না। মাথায় রাখবা তুমি সব পড়ে গেছো ইনশাল্লাহ। এখন জাস্ট এই পারা জিনিসগুলা পরীক্ষার হলে যাতে ভুল না হয় এই জিনিসগুলো খেয়াল রাখবা, ওএমআরে যাতে ভুল না হয় এই জিনিসগুলো খেয়াল রাখবা, ঘড়ির কাঁটার দিকে খেয়াল রাখবা, কয় মিনিট বাকি, কয়টা লেখা বাকি, এগুলো খেয়াল রাখবা। জাস্ট এগুলো একটু মাথায় রাখলে জীবনে কখনো ভুল হবে না। সময় মতো পরীক্ষাতে যাবা, কোনো ভয় নেই। আর এরকম বিশ্বাস রাখবা না, ডিম খেলে ডিমও পাবো, প্রয়োজনে ডিম খেয়ে যাও, মাথার মধ্যে বুদ্ধি বাড়বে। সকলের জন্য শুভকামনা, একদম ভয় পাবি না, তুই সব পারো, সেটা তুই লিখে রাখ, কারণ তুই ভাইয়ের স্টুডেন্ট, ভাই এমন কিছু না যেটা তোর পড়ায় নাই, সব পারো ইনশাল্লাহ। আর মনে কর প্রথম পরীক্ষাটা একটু 19 থেকে 20 হইলেও হইতে পারে, সমস্যা কি? সেকেন্ড পেপার আছে না, পুষিয়ে আনা যাবে। আমি তো আছি, তোমার ভালো হোক খারাপ হোক সর্বাবস্থা আমি আছি ইনশাল্লাহ। উপরে আল্লাহ, নিচে ভাইয়া আছি, যা করা লাগে আমি করবো, কোনো ভয় নেই। অল the best, শুভকামনা, তুমি পারবা। জাস্ট পরীক্ষার হলে যা এসে হাসি মুখ আসবে ইনশাল্লাহ, হাসি মুখ দিয়ে পরীক্ষার হল থেকে বেরোবে ইনশাল্লাহ। শুভকামনা।